নমস্কার বন্ধুরা, সুমি রান্নাঘরে সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব লাউয়ের পোড়া পিঠা রেসিপি। তো বন্ধুরা, লাউ তো আপনারা অনেকভাবেই রেসিপি বানিয়ে খেয়েছেন। তো আমি আজকের লাউ দিয়ে এরকম একটা সুস্বাদু পোড়া পিঠা বানিয়ে দেখাবো। তো রেসিপিটা বানানো খুবই সহজ, একবার দেখে আপনারা বানিয়ে নিতে পারবেন আর খেতে কিন্তু খুব টেস্টি হয়। তো বন্ধুরা, একবার হলেও বাড়িতে এই লাউ দিয়ে এইরকম একটা পোড়া পিঠা রেসিপি ট্রাই করবেন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে আর বাচ্চা থেকে বড় সবাই খুব পছন্দ করবে। তো বন্ধুরা, রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকলো। চলুন তাহলে রেসিপিটা দেখে নেওয়া যাক। তো প্রথমে আমি একটা নরম লাউ নিয়েছি। এই যে দেখুন, লাউটা কিন্তু অবশ্যই আপনারা নরম নেবেন। তো এইরকম একটা কচি টাইপের লাউ নিয়েছি। তো লাউটা খুব ভালোভাবে ধুয়ে খোসা ছাড়িয়ে কেটে নেব। তো দেখুন, এই যে আমি লাউটা কেটে নিয়েছি। তো এইভাবে লম্বা লম্বা শেপ করে লাউটা কেটে নিয়েছি। তো আমি ভেতরের কোনো কিছুই বাদ দিইনি। তো খুব ভালোভাবে আমি লাউটা খোসা ছাড়িয়ে ধুয়ে এভাবে করে কেটে রেডি করে নিয়েছি। তো এখন আমি একটা মিক্সিং জার নেব আর মিক্সিং জারের মধ্যে কেটে রাখা লাউগুলো দিয়ে দেব। তো কেটে রাখা লাউগুলো দিয়ে দিলাম। তো এখানে পুরো লাউ দেব না, আমি দুটো পাটে লাউগুলোকে খুব ভালোভাবে মিক্সিং জারে পেস্ট করে নেব। তো পেস্ট হয়ে গেছে, যে দেখুন এইভাবে করে পেস্ট করে নিয়েছি। তো খুব মিহি করার দরকার নেই, হালকা দানা ভাব থাকলেও চলবে। তো এখন আমি একটা পাত্র নিয়েছি। তো পাত্রের ওপরে একটা ছাঁকনি দিয়ে দেবো। এই যে দেখুন, এই রকম একটা বড় টাইপের ছাঁকনি নিয়েছি। তো ছাঁকনির ওপরে লাউয়ের পেস্টটা দিয়ে দেব। তো লাউয়ের পেস্টটা ঢেলে দিলাম। ঢেলে আমি খুব ভালোভাবে যে লাউয়ের এক্সট্রা জল ঝরিয়ে নেব। তো এইভাবে করে আমি দুটো পাটে লাউটা পেস্ট করে নিয়েছি। এই যে দেখুন, সবগুলো লাউর পেস্ট ছাঁকনিতে দিয়ে দিলাম। এইভাবে করে একধারে রেস্টে রেখে দেব আর এইভাবে জল ঝরতে থাক। তো আর এক সাইডে যে নিয়ে নেব, এই যে দেখুন, আমি এখানে নিয়ে নিয়েছি আতপ চাল। তো আতপ চালটা আমি 2 থেকে 3 ঘন্টা খুব ভালোভাবে ভিজিয়ে রেখেছিলাম। এই যে দেখুন, আর খুব ভালোভাবে ও চালটা ভিজে গেছে। এই যে দেখুন, আমি এইভাবে আঙুল দিয়ে টিপে আপনাদের দেখাচ্ছি। এই যে দেখুন, তো আমি এখানে আতপ চাল নিয়েছি। আপনারা চাইলে যে চাল দিয়ে রেগুলার ভাত রান্না করেন ওই চাল দিয়েও পিঠেটা বানিয়ে নিতে পারবেন। তো চালটা খুব ভালোভাবে 2-3 বার জল পাল্টে ধুয়ে নিয়েছি। এই যে দেখুন, তো এখন আমি একটা মিক্সিং জার নিয়েছি। মিক্সিং জারে চালগুলো খুব ভালোভাবে পেস্ট করে নেব। তো যেহেতু মিক্সিং জারটা একটু ছোট, তার জন্য আমি দুটো পাটে চালটা পেস্ট করব। তো অর্ধেক চাল দিয়ে দিলাম। দিয়ে খুব ভালোভাবে কিন্তু চালটা পেস্ট করে নেব।
তো এই যে দেখুন চালটা পেস্ট করে নিয়েছি, এই যে দেখুন একদম কিন্তু মিহি করে পেস্ট করতে হবে চালটা। তো আমি চামচ দিয়ে দেখাচ্ছি, এই যে দেখুন এইভাবে করে একদম মিহি করে কিন্তু চালটা আমি পেস্ট করে নিয়েছি। আর হ্যাঁ, এখানে আপনারা চাল পেস্ট করার সময় পরিমাণ মতো আপনারা জল দেবেন, জল দিয়ে চালটা পেস্ট করবেন। তো এখন আমি এই পেস্টটা একটা পাত্রে নিয়ে নেব। তো এই যে দেখুন একটা পাত্র নিয়েছি, তো পাত্রের মধ্যে পেস্টটা ঢেলে দেব। তো সবগুলো পেস্ট ঢেলে নিয়েছি। এরপরে বাকি যে চালগুলো ছিল ওই চালগুলো পেস্ট করে নেব। তো আমি দুটো পাটে চালটা পেস্ট করে নিয়েছি আর একটা পাত্রে সবগুলো চালের পেস্ট কিন্তু নিয়ে নিয়েছি। এই যে দেখুন সবগুলো চালের পেস্ট একটা পাত্রে নিয়ে নিয়েছি। তো এখন আমি একটা চামচ দিয়ে খুব ভালোভাবে ফেটিয়ে নেব। এই যে দেখুন, আর ব্যাটারের ঘনত্বটা এইভাবে হয়েছে, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। তো এখন আমি কিছু উপকরণ অ্যাড করব এই চালের পেস্টের মধ্যে। তো আমি যে এক সাইডে লাউয়ের জলটা, এক্সট্রা জলটা ঝরাতে রেখেছিলাম, এই যে দেখুন এতগুলো কিন্তু জল বেরিয়েছে লাউর থেকে। তো লাউটা খুব ভালোভাবে কিন্তু এইভাবে আপনারা জলটা ঝরিয়ে নেবেন। তো আমি এখানে ছাঁকনি দিয়ে জল ঝরাচ্ছি, আপনারা চাইলে সুতির কাপড় দিয়েও লাউয়ের জলটা খুব ভালোভাবে ঝরিয়ে নেবেন। তো এখন আমি পেস্ট করা লাউগুলো তো চালের পেস্টের মধ্যে দিয়ে দেব। তো সবগুলো লাউয়ের পেস্ট দিয়ে দিলাম। দিয়ে এবার একটা হ্যান্ড উইসের সাহায্যে খুব ভালোভাবে আমি মিশিয়ে নেব। চালের পেস্ট আর লাউয়ের পেস্টটা খুব ভালোভাবে এইভাবে করে কিন্তু একটা হ্যান্ড which দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। তো এখন আমি অ্যাড করে দেব এখানে বাটি মেপে এক বাটি খেজুরের গুড়। তো আমি এখানে খেজুরের গুড় নিয়েছি, আপনারা চাইলে খেজুরের পাটালি কিংবা আখের গুড় কিংবা চিনি দিয়েও এই রেসিপিটা বানিয়ে নিতে পারবেন। তো আমি এখানে বাটি মেপে এক বাটি খেজুরের গুড় নিয়েছি। আপনারা যেভাবে মিষ্টি খাবেন সেই মিষ্টি বুঝেই কিন্তু গুড়টা দেবেন। তো গুড়টা দিয়ে দেওয়া হয়েছে। এরপরে আবারও খুব ভালোভাবে গুড়টা মিশিয়ে নেব সবগুলো উপকরণ একসাথে। এই যে দেখুন সবগুলো উপকরণ এভাবে করে মিশিয়ে নিয়েছি। তো এরপরে অ্যাড করে দেব পরিমাণ মতো লবণ। তো আমি এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আর দিয়ে দেব বাটি মেপে এক বাটি নারকেল কুচি। তো আমি এখানে বাটি মেপে কিন্তু এক বাটি নারকেল কুচি দিয়েছি। আর অবশ্যই করে আপনারা নারকেল কুচিটা অ্যাড করবেন, কারণ এই পোড়া পিঠায় নারকেল কুচি দিলে নারকেল কুচিগুলো যখন মুখে পড়বে খেতে কিন্তু দারুণ লাগে। আর এই নারকেল কুচিগুলো দিলে পিঠের স্বাদ কিন্তু আরও দ্বিগুণ হয়ে যায়। তো আমি এখানে নারকেল কুচি দিয়েছি, আপনারা চাইলে নারকেল কোড়াও দিতে পারেন। তো নারকেল কুচিটা দিলে খুব ভালো হয়। তো আমি এখানে নারকেল কুচি দিয়ে খুব ভালোভাবে সবগুলো উপকরণ মিশিয়ে নিয়েছি। আর এখানে 5 থেকে 10 মিনিট এইভাবে কিন্তু খুব ভালোভাবে একটু ফেটিয়ে নেব।
তো আমি এখানে মোটামুটি 5-7 মিনিটের মতো ফেটিয়ে নিয়েছি। তো ফেটানো হয়ে গেছে। এখন আমি ব্যাটারের ঘনত্বটা আপনাদের দেখাচ্ছি। এই যে দেখুন, চামচ দিয়ে দেখাচ্ছি, দেখুন এইভাবে ব্যাটারের ঘনত্বটা হয়েছে। তো এখন ব্যাটারটা রেডি হয়ে গেছে। আমি এখন এই ব্যাটারটা এক সাইডে তুলে রেখে দেব। তো এরপরে গ্যাসে কড়াই বসিয়ে দেব। আমি এখানে ননস্টিকের কড়াই নিয়েছি। তো কড়াইতে দিয়ে দেব পরিমাণ মতো সাদা তেল। তো আমি মোটামুটি এখানে 2 টেবিল চামচ মতো সাদা তেল দিয়েছি। দিয়ে এরপর গ্যাসটা অন করে খুব ভালোভাবে সাদা তেলটা আমি গরম করে নেব। তো আমি এখানে সাদা তেল দিয়েছি, আপনারা চাইলে ঘিও অ্যাড করতে পারেন। তো সাদা তেলটা দিয়ে যে দেখুন খুন্তি দিয়ে খুব ভালোভাবে কড়াইয়ের চারিদিকে এইভাবে করে ছড়িয়ে দেব। আর তেলটা কিন্তু খুব ভালোভাবে গরম করে নিতে হবে। আর গ্যাসের আঁচটা কিন্তু লো টু মিডিয়ামে রাখবো। এখন তেলটা খুব ভালোভাবে কিন্তু গরম হয়ে গেছে। এরপরে আমি অ্যাড করে দেবো আগে যে আমি ব্যাটারটা রেডি করে রেখেছিলাম ওই ব্যাটারটা, সবগুলো ব্যাটার আমি কড়াইয়ের মধ্যে ঢেলে দেব। তো সবগুলো ব্যাটার ঢেলে দিয়েছি। এখন আমি ঢাকা দিয়ে 20 থেকে 25 মিনিট একদম লো ফ্লেমে রান্না করে নেব। তো গ্যাসের ফ্লেমটা অবশ্যই লোতে রাখবো। তো আমি মোটামুটি 25 মিনিট পরে ঢাকা খুলে আপনাদের দেখাচ্ছি। এই যে দেখুন পিঠেটা এইভাবে কিন্তু রেডি হয়ে গেছে। আর এখন আমি একটা ছুরি দিয়ে চারিদিকটা এইভাবে করে একটু সাইড থেকে ছাড়িয়ে নেব। এই যে দেখুন, আর গ্যাসের আঁচটা কিন্তু অফ করে দিয়েছি আমি। আর গ্যাসের আঁচটা অফ করে দিতে হবে। আর পিঠেটা এইভাবে করে একটু সাইড থেকে এইভাবে ছাড়িয়ে নিতে হবে। তো খুব ভালোভাবে আমি চারিদিকটা এইভাবে করে ছাড়িয়ে নিয়েছি। আর পিঠেটা কতটা নরম হয়েছে দেখুন, আর খুব সহজে কিন্তু পিঠেটা কড়াই ছেড়ে উঠে আসবে। তো এখন আমি ওপর থেকে একটা প্লেট ঢেকে দেব। দিয়ে খুব সাবধানে, যেহেতু কড়াইটা গরম আছে তাই খুব সাবধানে এভাবে প্লেটের উপরে কড়াইটা উল্টে দিতে হবে। তো এই কাজটা কিন্তু খুব সাবধানে করতে হবে। তো উল্টে দিয়েছি, এরপর কড়াইটা তুলে নেবো। এই যে দেখুন পিঠেটা এইভাবে কিন্তু খুব ভালোভাবে এক সাইড এইভাবে কিন্তু হয়ে গেছে। এই যে দেখুন, আর পোড়া পিঠা একটু না পোড়া পোড়া হলে কি ভালো লাগে? তো এখন এক সাইডে রেখে দিয়েছি। আবারও আমি গ্যাসে কড়াই বসিয়ে সাদা তেল দিয়ে দিয়েছি। দিয়ে এইভাবে খুন্তি দিয়ে চারিদিকে ছড়িয়ে দিচ্ছি। এই যে দেখুন, আর তেলটা কিন্তু খুব ভালোভাবে গরম করে নেব। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে আমি পোড়া পিঠাটা এইভাবে আর এক সাইড উল্টে এইরকমভাবে পিঠেটা কড়াইতে দিয়ে দেব। তো পোড়া পিঠাটা দিয়ে এইভাবে আমি হাত দিয়ে একটু চেপে চেপে দেব। আর ঢাকা দিয়ে আবারও আমি 15 থেকে 20 মিনিট একদম লো ফ্লেমে রান্না করে নেব। তো আমি মোটামুটি 20 মিনিট পরে আপনাদের দেখাচ্ছি ঢাকা খুলে। এই যে দেখুন পিঠেটা রেডি হয়েছে কিনা বোঝার জন্য আমি একটা কাঠি দিয়ে চেক করে নেব। পিঠের গায়ে এইভাবে কাঠিটা দিয়ে দিলাম। এই যে দেখুন কাঠিতে কিন্তু একদমই পিঠে লেগে নেই। আবারও আমি চেক করে আপনাদের দেখাচ্ছি। এই যে দেখুন কাঠির গায়ে কিন্তু একদমই পিঠে লেগে নেই। আর যদি লেগে থাকতো তাহলে আরও 5 থেকে 10 মিনিট কুক করতে হতো। তো এখন আমি গ্যাসের ফ্লেমটা অফ করে ঢাকা দিয়ে খুব ভালোভাবে কিন্তু আমি পিঠেটা ঠান্ডা করে নেব। তো খুব ভালোভাবে ঠান্ডা করে নিয়ে তারপর আমি আপনাদের দেখাচ্ছি। এই যে দেখুন পিঠেটা এইভাবে রেডি হয়ে গেছে আর খুব ভালোভাবে কিন্তু ঠান্ডা হয়ে গেছে। তো এখন আমি একটা প্লেট ওপর থেকে দিয়ে দেব, কড়াইয়ের ওপরে দিয়ে পিঠেটা উল্টে দেব। তো পিঠেটা উল্টে আপনাদের দেখাচ্ছি প্লেটে। তো এইভাবে করে পিঠেটা উল্টে দিলাম। তো এই যে দেখুন এই রকম কিন্তু পিঠেটা রেডি হয়ে গেছে। দেখতে কতটা লোভনীয় হয়েছে দেখুন বন্ধুরা। আর একদম কিন্তু নরম হয়, কেকের মতো পিঠেটা কিন্তু নরম তুলতুলে হয়। আমি আপনাদের আঙুল দিয়ে টিপে দেখাচ্ছি, এই যে দেখুন কতটা নরম হয়েছে পিঠেটা দেখুন। এই যে দেখুন কতটা নরম হয়েছে, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। আর খেতেও কিন্তু অসম্ভব টেস্টি হয়। তো আমি এখন ছুরি দিয়ে আপনাদের ভেতরটাও কেটে দেখাচ্ছি। তো শীতের সিজনে এইরকম একটা পিঠে আপনারা খুব সহজে বানিয়ে নিতে পারবেন। আর লাউ দিয়ে যে এই রকম একটা পোড়া পিঠে বানানো যায়, সত্যি বলছি বন্ধুরা, না বানিয়ে খেলে আপনাদের বিশ্বাসই হবে না। তো এই যে দেখুন আমি ভেতরটাও কেটে আপনাদের দেখাচ্ছি কতটা লোভনীয় হয়েছে দেখুন বন্ধুরা। এই যে দেখুন আর একদম কিন্তু নরম তুলতুলে হয়। এই যে দেখুন আমি এইভাবে আঙুল দিয়ে চেপে আপনাদের দেখাচ্ছি আর ভেতর কেটেও আপনাদের দেখাচ্ছি। এই যে দেখুন ভেতরটাও কতটা সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা, একদমই কিন্তু ভেতরে নরম থাকবে না, এইভাবে কিন্তু খুব সুন্দরভাবে পিঠেটা সেদ্ধ হয়ে রেডি হয়ে যাবে। তো বন্ধুরা, তো গ্যাসের ওভেনে কলা পাতা ছাড়া খুব সহজে এইভাবে ননস্টিকের কড়াইতে আপনারা পোড়া পিঠাটা রেডি করে নিতে পারবেন, কোনো কিছু ঝামেলা ছাড়া। বানানো তো খুবই সহজ। তো আমার এই লাউয়ের পোড়া পিঠা রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করে দেবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। তো আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার এরকম একটা রেসিপিতে। নমস্কার।